এই এক একটা বুথে পঞ্চাশটা কোনো বুথে তিরিশটা কোনো বুথে চল্লিশটা বিজেপি বা সিপিএম ভোট পাচ্ছে এইটা আমার মনে হয় আমাদের ব্যর্থতার জন্য পাচ্ছে পুরোপুরি শান্তিপূর্ণ সেখানে তো উৎসবের মেয়ে যে ভোট হয় সে তো কোনো অশান্তির ব্যাপারই নেই একটাও কারোর আওয়াজ কারোর কোনো শব্দ কোনো পুলিশের রিপোর্ট কোনো প্যারাম্যান্ডেটরির রিপোর্ট কোনো সেক্টর অফিসারের রিপোর্ট বলতে কেউ আপনার কখনো হয় না এটা খুব এটা উন্নয়ন ভোট এটা তো এলাকায় কি কাজ করেছে কাউন্সিলররা কে কতটা কাজ করতে পেরেছে এটা তার ভোট যদিও লোকসভার ভোট তবে লোকসভায় তো স্বর্গতরাই মাইক্রো লেভেলে কাজ করতে পারে না বসু মাইক্রো লেভেলে কাজ করতে পারে না তার কাজ করি আমরা কাউন্সিলাররা কাউন্সিলাররা যদি ঠিকঠাক কাজ করতে পারে পাবলিক খুশি এলাকার মানুষ খুশি তারা ভোট দেবে না নির্দল দেখুন আমি নির্দলে দাঁড়িয়েছি আমি টাকা টাকা সাল দিকে তৃণমূল কংগ্রেস করছি তৃণমূল কংগ্রেস আমার হাত ছেড়েছে আমি তো তৃণমূল কংগ্রেসের হাত ছাড়িনি সে যাই হোক আমাকে সৌগত দা বলেছে যে তুমি আমার ভোটটা করো আমি নিশ্চয়ই তার এবং সে আমার উপরে ভরসা রেখেছে আর আমার ওয়ার্ডের মানুষের প্রতি ভরসা আছে তারা অনেক বেশি এখানে কার বিরুদ্ধে অভিযোগ মানে কোনো না বিরোধীরা কেমন সেটা প্রচণ্ড কঅপারেটিভ এবং কঅপারেশন করছে প্রচন্ড তারা আমাদের কাছেও খুব সন্তুষ্ট অনেক বিরোধী ভোট মানে বিজেপি আর সিপিএম ভোট আমরা সবাইটাকে দিতে পারবো পাব তারাও আমাদের ভোট দেবে এখন পর্যন্ত কত শতাংশ ভোট হলো পর্যন্ত 60% মতো 60% মতো ভোট হয়েছে গবনি এলাকা তো দুগুলা কে টুরিস্ট নি আবার লোক ভোট দিতে চলে আসবে ভালো ভোট তোমার কি ওদের এলাকাবাসীর একটাই ব্যবসা যে রেজাল্ট বেরোনোর পরেও কয়েকটা ভোট তো সিপিএম বা বিজেপির পক্ষেও পড়বে এদের ওপরে যেন কোনোভাবে কোনো রকম আক্রমণ অত্যাচার এগুলো যেন না হয় এদের আমাদের অ্যানালাইসিস করা দরকার এই যে এক একটা বুথে পঞ্চাশটা কোনো বুথে তিরিশটা কোনো বুথে চল্লিশটা বিজেপি বা সিপিএম ভোট পাচ্ছে এইটা আমার মনে হয় আমাদের ব্যর্থতার জন্য পাচ্ছে এটা আমাদের সেই সমস্ত মানুষদের কাছে তাদের উপরে অত্যাচার না করে তাদের টাইট না দিয়ে আমার মনে হয় তাদের কাছে আমাদের আরও নতমস্তকে যাওয়া উচিত গিয়ে তাদের জিজ্ঞাসা করা উচিত যে কোন অপরাধে কি কাজ আমরা করতে পারিনি যে তার জন্য আমাদের এই শাস্তি দিলেন আমাদের বিরুদ্ধে ভোট দিলেন আমার মনে হয় সেটা একদিনে হয়তো হবে না কিন্তু আমি বিশ্বাস করি একদিন হবেই আমরা তাদেরও মন জয় করে Nem preparo.